এটা একটা কি কাপড়ের dress?
এটা pure Cotton, 100% কটন।
pure cotton না?
হ্যাঁ, সফট একটা কাপড়।
দেখি অরিজিনাল কটন কিনা।
হ্যাঁ, পিওর কটন, কোনো দু নাম্বার নেই।
ও আচ্ছা, খুবই সফট। Originally cotton,
অনেকে মিক্স ব্যাচ, এটা পুরো পিওর কটন।
100% কটন কাপড়ের একটা ড্রেস। দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, ওয়াও। বুঝছেন? দেখেন পুরো বডিটা দেখি। দেখেন ম্যাচিং সুতার যে কাজটা, খুবই চমৎকার একটা কাজ। দেখেন কাজের ফিনিশিংগুলো কত সুন্দর, দুদিকে কাজের ইয়ে দেওয়া আছে, ঠিক আছে।
এটা হাতেও কাজ আছে, পুরোটা হাতের কাজ, পুরো কাজ।
হাতাটা দেখি, ও হাতায় কাজ দেওয়া আছে না? এই ড্রেসগুলোতে দেখবেন যে অনেকে হাতে কাজ দেওয়া থাকে না, ঠিক আছে, কিন্তু আমাদের ড্রেসে হাতায় কাজ দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস।
এটা হলো বারিশ স্টাইল।
দেখেন প্যানেলটা দেখি,
এটা প্যানেলটা অনেক চড়া,
খুবই গরমের আরাম, কটন, খুবই সুন্দর একটা ড্রেস হবে।
পিওর কটন। এটা সালোয়ারটা আরো সফট, সালোয়ারটা হলো অরিজিনাল বয়েল।
দেখি সেলোয়ারটা অরিজিনাল বয়েল, ওকে, খুবই সফট একটা কাপড়। আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নায় কাজ দেওয়া আছে, পুরো সফট একটা ওড়না কটনের ভিতরে।
এই ওড়নাটা,
দেখেন পুরো 2.5 হাত নামাজি ওড়না আছে।
এটা পুরো
আপনারা এই ড্রেসটা নিতে পারবেন নির্দ্বিধায়, এই গরমের আরাম। দেখেন এটা একটা ভাইরাল ড্রেস, এই ড্রেস সম্বন্ধে বলার দরকার হয় না ততটা।
ওড়নাটা আবার কাটিং করা, দুই সাইডে কাটিং করা আছে।
ওড়নাটা কাটিং দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর, মানে সিম্পল এবং গর্জিয়াস দুইয়ের কম্বিনেশনে এই ড্রেসটা। দেখেন চমৎকার।
এটা চারটা কালার আছে।
দেখেন দেখি পরবর্তী কালারটা দেখি।
এটা হলো জলপাই কালার, আরেকটা আছে জাম কালার, অনেকে কলিজাও বলে,
দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর, ওয়াও।
এই জাম কালার।
বুঝছেন, খুবই চমৎকার একটা কালার। দেখেন ম্যাচিং সুতার কাজটা খুবই সুন্দর। দেখেন দেখেন কত সুন্দর ড্রেস আপ। এইসব ড্রেস আপনারা পার্টিতেও পরতে পারবেন, আবার ক্যাজুয়ালি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে। অফিস আদালত, আপনারা স্কুল কলেজে যে কোনো সময় এইসব ড্রেসগুলো ইউজ করতে পারবেন।
পুরোটা হাতায় কাজ আছে, এটাও পুরো হাতায় কাজ আছে। অনেকে প্যানেল দেয়, আমরা পুরো কাজ দিয়ে দিছি।
এটা হাতায় হাতায় অনেকে প্যানেল দেন, ঠিক আছে, কিন্তু আমরা কাজ একেবারে পুরো বডিতে কাজ, হাতায়, ঠিক আছে।
এই অনেকে প্যানেল দেয়, আমরা পুরো কাজ দিয়ে দিছি।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর।
এই যেটার ওড়নাটা,
আর এটার সাথে অন্যটা দেখি। দেখেন এইসব ড্রেস আপনারা ক্যাজুয়ালি এবং পার্টি অকেশনালি যে কোনো সময় পরতে পারবেন, ঠিক আছে। দেখেন এইসব ড্রেসগুলো এইসব ড্রেস সবসময় আপনারা মানে এইসব গরমে খুবই পরতে পারবেন।
ওনাটা আরো সফট বেশি, বডির থেকে ওনাটা সফট বেশি।
একটা নামাজি ওড়না দেখছেন, মানে হাতে নিলেই দেখতে পারবেন যে কটন যে একটা ফেব্রিক্সের ফ্লেভার, ঠিক আছে, ওইটা খুবই সুন্দর, খুবই সফট
পুরো ওনার দুই সাইড কাটিং করা আছে। এই যে সালোয়ারটা,
সালোয়ার। দেখেন, এটা একেবারে 100% কটনের সালোয়ার। এটা একটা
এই একটা আছে বাঙ্গি কালার, অনেকে বিস্কিটও বলে, কিন্তু এটা বাঙ্গি।
বাঙ্গি কালার, ঠিক আছে। দেখেন, এইসব ড্রেসের কাজের ফিনিশিং খুবই সুন্দর তো, কটন ড্রেসের কাজগুলো খুব সুন্দর হয়। আপনারা এইসব ড্রেস নিয়ে নির্দ্বিধায় পরতে পারবেন।
এই যে পুরোটা হাতায় কাজ আছে।
পুরোটা হাতায় কাজ দেওয়া আছে। দেখেন, এইসব ড্রেস হলো গরমের আরাম।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা দেখেন,
সালোয়ারটা বয়েল।
বয়েল কাপড়, বুঝছেন, খুবই সুন্দর। আর ওড়নাগুলো নামাজি ওড়না তো, খুবই চমৎকার ওড়নাগুলো, পুরো আড়াই হাত, আড়াই হাত না আড়াই গজ,
এই যে ওনা আড়াই গজ,
আড়াই গজ, 5 হাত, ও সরি, পুরো 5 হাত ওড়না, মানে আড়াই গজ পুরো 5 হাত ওড়না।
হ্যাঁ এটা দুই সাইডে কিন্তু ওনাটা আবার কাটিং করা আছে।
দেখেন কাটিং করা আছে, খুবই সুন্দর।
অনেকে কাটিং ছাড়াই বেশি দেওয়া যায়, ওনা ছোট হয়, এটা ছোট না।
হ্যাঁ
দুই সাইডে কাটিং, পাশে যেরকম বড় লং ওরকম বড়।
দেখছেন, খুবই সুন্দর ওড়না। এইসব ড্রেস, এটা 4টা কালার আছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার অফার প্রাইস, ও আরেকটা কালার আছে না, আচ্ছা দেখি কালারটা দেখি।
আর একটা কালার আছে, আর একটা বেস্ট কালার আছে,
আচ্ছা, তারপর আমরা অফার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 1390 টাকা, মাত্র 1390 টাকা।
বেস্ট কালারটা আরো সুন্দর বেশ।
এইসব ড্রেস 1850 2000 করে অনেকেই পেজে বিক্রি করতেছে, কিন্তু আমরা আমাদের পেজ প্রমোশনের জন্য খুবই কম দামে, খুবই কম দামে রিজনেবল একটা প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি, আমাদের শুধু পেজের জন্য, পেজটা যাতে আপনাদের সবাই ট্রাস্ট অর্জন করতে পারে এই কারণে, ঠিক আছে। দেখেন কাজের ফিনিশিং কত সুন্দর। এইসব ড্রেস আরও অনেক বেশি দাম হবে, ঠিক আছে, কিন্তু আমরা আমাদের পেজ প্রমোশনের জন্য দিতেছি।
এই যে হাতায় কাজ আছে, আপনার যে কোনো জায়গাতে নিলে দেখে নিয়ে।
হোলসেল নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আর রিটেল নিতে চাইলে তো রিটেল আপনাদের শুধু পেজ ছবিটা তুলবে, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা এই ড্রেসগুলো কালারটা আপনারা মেনশন করে দিবেন, যাতে আমরা কালারটা বুঝতে পারি যে কোন কালারটা নিতেছেন, কারণ স্ক্রিনশট থাকলে আমরা কালারটা বুঝতে পারবো। তাইলে আমরা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলেই আমরা আপনাদেরকে এই ড্রেসটা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কালারটা এই
এই যে ওড়নাটা, ওড়নাটা আরো সুন্দর বেশি।
এটা ওড়না দেখেন, পুরো একটা নামাজি ওড়না। এটা চারটা কালার, চারটা কালারই সুন্দর, খুবই সুন্দর এবং কমফোর্টেবল, মানে খুবই আরামদায়ক একটা কাপড়, কারণ সুতি কাপড় এই গরমের আরাম এখন।
অনেকে মিক্স কাপড় দেয়, মানে 4-5 কাপড় মিক্স করে ওই কাপড়।
হ্যাঁ, কিন্তু এখন কোনো এই আমাদের এই কাপড়ের কোনো মিক্স নাই, পুরো 100% কটন, গ্যারান্টি সহকারে দিব।
আর এটা পুরো কটন। যদি বিশ্বাস না হয় তাহলে মাল হাতে পয়সা দেখা তারপর লাগলে বিল পে করে।
হ্যাঁ, আপনারা হাতে পাওয়ার পরেও চেক করে দেখতে পারেন যে আসলে কটন কিনা বা কাপড়ের কোয়ালিটি কেমন, ঠিক আছে? তারপর আপনারা ড্রেসটা রাখতেও পারেন ইচ্ছা হইলে, ঠিক আছে?
এই কালারগুলো দেখেন,
আর এইসব ড্রেস এই এত কম প্রাইসে আপনারা পাবেন, ঠিক আছে? এটা অফার প্রাইস।
আবার কালারগুলো আমরা দেখাইতেছি। দেখেন একটা হলো পেস্ট কালার, এই আর একটা হলো বাঙ্গি কালার,
আচ্ছা, আবার আমরা কালারগুলো দেখাচ্ছি, দেখেন।
এই একটা জাম কালার আছে, এই জাম কালার,
আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো।
এই আর একটা জলপাই কালার, এই চারটা কালার।
এই জলপাই কালার, এই মোট চারটা কালার, ঠিক আছে? আপনারা এই ড্রেস স্ক্রিনশট দিবেন আর আমাদের কাছে ছবিটা পাঠিয়ে দিবেন, আমরা এই ড্রেসগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো আশা করি। Thank you.